আজকে বাজারে যে পরিমাণে বৃষ্টি, তো এই পিছনে যে খামালগুলো পেয়ারার লট, এদিকে যদি দেখেন এই পাশটাতে এই যে পেয়ারা সব। তো বাহিরের যে বৃষ্টির অবস্থা, এই যে দেখেন কি পরিমাণে বৃষ্টি।
মাল এই মাল আজকে বাজারে পাবেন না।
কত উঠছে এটা দাম?
এটার দাম একশো আশি।
একশো আশি। মোল্লা কত কইছে?
রফিক ভাই কি ব্যস্ত?
হ্যাঁ, কত কইছেন? এটা
দাম কই নাই, দিগাইলাম, কইতাছে একশো আশি টাকা।
ড্রাগন তো সুন্দর আছে কালার।
এই ডবের মাল নিচ পর্যন্ত দেখা যায় না, নিচে থাকে ছোট।
পেয়ারার কত বেচতেছেন এটা?
একশো আশি।
একশো আশি। কত দাম কইছে? কত মোল্লা?
দাম করছে না,
দাম কয় না, দাম কও, একটা দাম কও, দাম কও।
ওপরে কিছু মাল ঠিক আছে, আর নিচে কিছু মাল।
কালারটা কি ড্রাগনটা দাও, ইস টনটনা কালার। এটা দুইটাই ছিল না?
হুম,
এটা বেচছেন না? তো বেচার রেটে দিয়ে দেন মোল্লারে।
না করলে কেমনে নিবে নিব না।
কিন্তু বাজারে কোনো পাইকার নাই, একদম বাজার ফাঁকা। এর ভিতরে কি সুন্দর একটা মাল দিছে। আশরাফুল ভাই, কয়টা মাল আছে আপনার?
আমার মাল
তিরিশটা। আপনার আছে কতটি বড় ভাই?
মেরে না গেছে।
মেরুদণ্ড গেছে গা। সবারই হচ্ছে পেয়ারা আছে, মুরব্বিরও পেয়ারা আছে। আর হচ্ছে বাগনা, বাগনা কয়টা মাল?
পঁচিশটা।
পঁচিশটা। বেচা কিনা হয়েছে মোটেও?
না না, আজকে হয়।
মালের কোনো সমস্যা ভাই দয়া করে তোর বাইক আমি দিলাম, তুই মালটা আমারে অন্তত দিকে খারাপ হয় মাল আমার দিয়ে দিবি।
মাল একশো একশো গ্যারান্টি তোমার।
চালান দিবা যদি মন চায় বাইরে একশো টাকা দিবি, আর কিছু না।
এই যে এই পেয়ারাটা বিক্রি হয়ে গেছে একটা, আমাদের ইব্রাহিম ভাই নিয়ে যাচ্ছে। এখানে রয়েছে তিন ক্যারেট আম। তো আমগুলো দেখেন, অদিনে অবেলার যে আমগুলা একদম পাকা রাজশাহী। তো এখানে হচ্ছে ফ্যানের নিচে খুলে রাখা হয়েছে, কারণ হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে, এমনি ভিতরে অনেক গরম, যার কারণে এই আমগুলা একদম পাকা খুলে রেখে দিছে। এটা তিনটা টোটাল ক্যারেট আসছে। এই যে এই একটা, এই যে একদম তাজা। যে বৃষ্টি বৃষ্টি লাগে আরে বাইকনার পেয়ারা, কত সুন্দর পেয়ারা। আজকে ঘরে বাসি মাল প্রায় তিরিশটার উপরে। এই যে খামাল সবই বাসি, কারণ বাজারে আজকে পাইকার কম, যার কারণে এই যে ঘরের ভিতরে বাসি মাল রয়ে গেছে।